হ্যালো এভরিওয়ান, আমার দ্বাদশ শ্রেণীর প্রত্যেকটা ভাই বোনেদের জানাই অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি জানি তোমরা কিছুদিন পূর্বেই একাদশ শ্রেণীতে যথেষ্ট ভালো নাম্বার তুলে দ্বাদশ শ্রেণীতে উত্তীর্ণ হয়েছ। তো দ্বাদশ শ্রেণীতে উত্তীর্ণ হওয়ার সাথে সাথেই কিন্তু তোমরা জোর কদমে তোমাদের প্রিপারেশন শুরু করে দিয়েছো প্রত্যেকটা বিষয়ে। তো প্রত্যেকটা বিষয়ে প্রিপারেশন শুরু করার পূর্বে যেটা তোমাদের সবথেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে সেই বিষয়ের প্রতি বা সেই বিষয়ে যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস সম্পর্কে জানা এবং সেই সিলেবাসে যে প্রশ্ন কাঠামো বা প্রশ্ন বিভাজনটা কীভাবে আছে সেই সম্পর্কে জানা। তো সে নিয়ে আজকে আমি চলে এসেছি তোমাদের সামনে রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে সিলেবাস এবং প্রশ্ন কাঠামো আলোচনা করার জন্য। রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে কী কী সিলেবাস রয়েছে এবং সেখানকার প্রশ্ন বিভাজন কীভাবে হয় এই সমস্ত কিছু আজকে তোমরা জানতে পারবে। তো তার আগে আমি ধনপতি, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল এডুকেশন প্ল্যাটফর্ম। চলো আজকে আমরা শুরু করি। দেখো, তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে তোমাদের মোট টোটাল 10টি অধ্যায় রয়েছে। এই 10টি অধ্যায় রয়েছে, তোমরা সকলেই অবগত রয়েছে এই অধ্যায় সম্পর্কে। তো আমি আজকে ডিসকাস করব সেই অধ্যায়ের মধ্যে কি কি প্রশ্ন থাকবে এবং সেই প্রশ্নগুলোর কীভাবে বিভাজন থাকবে, সেই প্রত্যেকটা কিছু আমি পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। তো চলো আমরা শুরু করি। দেখো, তোমাদের আগে প্রশ্নটা বলে দিই কীভাবে থাকে। তোমাদের এমসিকিউ এবং এসিকিউ মিলে মোট 40 নম্বর থাকে এবং ব্রড কোশ্চেন অর্থাৎ 8 নম্বরের যে কোশ্চেন্স টোটাল 5টা থাকে, অর্থাৎ 5 8 40 নম্বর। এদিকে শর্ট কোশ্চেন 40 নম্বর এবং ব্রড কোশ্চেন 40 নম্বর। তো 40-এ 40-এ 80 এবং তোমাদের প্রজেক্ট থাকে 20 নম্বর, টোটাল 100 নম্বর। এইভাবে ডিভিশন করা হয়েছে। এবার দেখো তোমাদের প্রত্যেকটা অধ্যায় থেকে কি কি নম্বর থাকবে দেখে নাও। তোমাদের যেটা প্রথম অধ্যায় আন্তর্জাতিক সম্পর্ক, এই আন্তর্জাতিক সম্পর্ক থেকে এখান থেকে দেখো তোমাদের কোনো শর্ট কোশ্চেন অর্থাৎ এমসিকিউ এবং এসএকিউ কিন্তু আসবে না। এখান থেকে কেবলমাত্র একটাই ব্রড কোশ্চেন্স আসবে, সেটা হচ্ছে 8 নম্বরে, অর্থাৎ একটাই ডিএকিউ কোশ্চেন্স থাকবে। এবার তোমরা দেখো দ্বিতীয় অধ্যায়, তোমাদের যে দ্বিতীয় অধ্যায়টা রয়েছে সেই দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী আন্তর্জাতিক সম্পর্ক। এই অধ্যায় থেকে দেখে নাও তোমাদের এমসিকিউ এবং এসিকিউ থাকবে, এখানে আবার কোনো ব্রড কোশ্চেন্স থাকবে না। এখানে এমসিকিউ থাকবে 3টা এবং এসিকিউ থাকবে 3টা, মোট এই অধ্যায় থেকে 6 নম্বর তোমাদের থাকবে। এবার পরবর্তী অধ্যায় তোমাদের তৃতীয় অধ্যায়, যার নাম হচ্ছে বিদেশ নীতি বা পররাষ্ট্রনীতি। এই অধ্যায় থেকে তোমাদের কোনো ব্রড কোশ্চেন্স বা ডিএকিউ কোশ্চেন্স থাকবে না, এখানে কেবলমাত্র এমসিকিউ এবং এসিকিউ থাকবে, সেটাও 3 নম্বর 3 নম্বর করে। বোঝা গেল? এবার পরবর্তীতে আসে সম্মিলিত জাতিপুঞ্জ অর্থাৎ চতুর্থ অধ্যায়। এই অধ্যায়ে তোমরা দেখতে পাবে এখানেও এমসিকিউ এবং এসিকিউ রয়েছে, মোট 4 নম্বর 4 নম্বর করে এমসিকিউ এসিকিউ রয়েছে, অর্থাৎ এই অধ্যায় থেকে টোটাল 8 নম্বর আসবে। পরবর্তী অধ্যায় দেখো পঞ্চম অধ্যায়, যার নাম কয়েকটি প্রধান রাজনৈতিক মতাদর্শ। এখান থেকে কেবলমাত্র একটাই ডিএকিউ কোশ্চেন্স আসবে, যেটা হচ্ছে 8 নম্বরে।
এবারে দেখো পরবর্তী অধ্যায় ষষ্ঠ অধ্যায় সরকারের বিভিন্ন বিভাগ। এই অধ্যায় থেকেও তোমাদের দেখো এখানে কন্ডিশন একটু থাকবে। এই অধ্যায় থেকে এমসিকিউ, এসিকিউ এবং ডিএকিউ কোশ্চেন্স উভয়ই আসবে। সেটা কিভাবে আসবে বলে দিই। এখান থেকে যদি এমসিকিউ এসিকিউ কোশ্চেন আসে থেকে তবে এখান থেকে ব্রড কোশ্চেন আসবে না। যদি এখান থেকে ব্রড কোশ্চেন আসে তবে এখান থেকে কোনো এমসিকিউ এসিকিউ আসবে না। তো এমসিকিউ এসিকিউ যদি আসে তাহলে এমসিকিউ থাকবে 6টি, এসিকিউ থাকবে 2টি যদি এটা আসে। আর যদি ব্রড কোশ্চেন আসে তো কেবলমাত্র ব্রড কোশ্চেন একটাই আসবে, তাহলে এখান থেকে আর কোনো শর্ট কোশ্চেন আসবে না। তার পরবর্তী অধ্যায় সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় থেকে দেখো সপ্তম অধ্যায়ের নাম হচ্ছে ভারতের শাসন বিভাগ। এই ভারতের শাসন বিভাগ থেকে তোমাদের 2 নম্বর, 2 নম্বর, 4 নম্বর আসবে, প্লাস একটা এখান থেকে ব্রড কোশ্চেন আসবে, সেটা হচ্ছে 8 নম্বর। তাহলে 8 এদিকে 2 2 কত হলো 12 নম্বর তোমাদের টোটাল এই অধ্যায়ে থাকবে। পরবর্তী অধ্যায় অষ্টম অধ্যায় ভারতের আইন বিভাগ। এই ভারতের আইন বিভাগ থেকে তোমাদের থাকতেছে এমসিকিউ 2টা, এসিকিউ একটাও থাকবে না, সেখানে ব্রড কোশ্চেন্স একটা থাকবে, সেটা টোটাল 10 নম্বর তোমাদের থাকবে। ভালো করে দেখে নাও, এখান থেকে কিন্তু কোনো এসিকিউ কোশ্চেন্স আসবে না, কেবলমাত্র এখানে ব্রড কোশ্চেন্স আসবে এবং এমসিকিউ কোশ্চেন আসবে। পরবর্তী অধ্যায় নবম অধ্যায় ভারতের বিচার বিভাগ। এই ভারতের বিচার বিভাগও সেম কন্ডিশন, 6 নম্বর অধ্যায় যেরকম ছিল আমাদের 9 নম্বর অধ্যায় সেম, এখানে 6টা এমসিকিউ, 2টা এসিকিউ অথবা আমাদের একটা ব্রড কোশ্চেন্স এইভাবে আসবে, কন্ডিশন আছে। লাস্ট অধ্যায় তোমাদের দেখুন দশম অধ্যায় স্থানীয় স্বায়ত্তশাসন। এখান থেকে তোমাদের টোটাল 6 নম্বর আসবে, একটা 4টা হচ্ছে তোমাদের এমসিকিউ আর 2টা হচ্ছে এসিকিউ। তো এইভাবে তোমাদের দ্বাদশ শ্রেণীর যে রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে যে সিলেবাস এবং তার প্রশ্ন কাঠামোটা বিভাজন করা হয়েছে। তোমরা পরবর্তীতে এই প্রত্যেকটা অধ্যায় থেকে অধ্যায়ের সামগ্রিক বিষয় এবং কনসেপ্ট প্রত্যেকটা বিষয়ে এই চ্যানেল থেকে তোমরা জানতে পারবে। তো সমস্ত কিছু জানার জন্য এবং সমস্ত কিছু আপডেট থাকার জন্য চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো।